লোকসভা নির্বাচনের মুখে লক্ষ্মীর ভান্ডারকে হাতিয়ার করে ভোট প্রচারে নেমেছেন তৃণমূল স্তরের একাধিক নেতারা। আরামবাগেও তার অন্যথা হয়নি। আরামবাগে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক চেয়ারম্যান স্বপন নন্দী, তিনিই বা পিছিয়ে থাকবেন কেন? তাই সকাল সকাল আরামবাগ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে মহিলাদের দরজায় দরজায় পৌঁছে যান, সঙ্গে করে নিয়ে যান বেশ কিছু মাটির তৈরি লক্ষ্মীর ভান্ডার। আর সেই লক্ষ্মীর ভান্ডার মহিলাদের হাতে তুলে দিয়ে প্রচার করতে থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এপ্রিল মাসের 1 তারিখ থেকে সাধারণ মহিলারা 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে পাবেন এবং তপশিলি জাতির মহিলারা 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে পাবেন।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাদের 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার ছিল তাদের 1000 টাকা করেছে, আর শিডিউল কাস্ট যারা তাদের হচ্ছে 1000 টাকা থেকে 1200 টাকা করেছে। সেই জন্যেই আমার এই 6 নম্বর ওয়ার্ডের আমার যারা মায়েরা আছে, সেই লক্ষ্মীর ভাণ্ডার যারা পায় তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাবেন। আর সকলে মিলে আমরা একটু যে মাননীয় মুখ্যমন্ত্রী যেইভাবে মানবিক কাজগুলো করছে, উনি যেন আরও আরও মানবিক কাজগুলো করেন, এইটাই হচ্ছে আমরা সকলে মিলে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের আস্থা এবং ভরসা।
এটাই হচ্ছে আমাদের আশা।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেমন করছে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সামনে লোকসভা নির্বাচন আছে, সব দিদিকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন তো?
আরামবাগ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের মহিলারাও খুশি প্রকাশ করেছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। অধিকাংশ মহিলারাই বলেন, এই লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়ার কারণে তাদের সংসার চালাতে সুবিধা হচ্ছে এবং নিজের প্রয়োজনীয় ইচ্ছে পূরণের জন্য স্বামীর কাছে হাত পাততে হচ্ছে না।
যে কোনো মানুষের একটু হলেও তো উপকার হচ্ছে বই কি।
আমরা তো ভাবিনি যে এই টাকাটা আমাদের পাওনা ছিল, তাহলে মাসের শেষে পাচ্ছি, এটা তো উপকারই লাগছে আমার।
কি উপকার?
ওষুধ পালা সংসারে টুকটাক হয়, আমাদের ছেলে মেয়ে হয়তো মাসের শেষে দেখা গেল স্বামীরা কেউ দিতে পারছে না, তাহলে ওই টাকাটা নিয়ে বাচ্চাদের ওইতেও দেওয়া হয়, প্রাইভেটে আরে মায়না টায়না সবই উপকার হচ্ছে,
যাবতীয় টুকটাক গুলো তো হয়েই বাচ্চাদের কোনো একটা কিছু, তখন আমরা হেল্প করছি ওই টাকাটা নিয়ে।
হচ্ছে হচ্ছে।
উপকার হচ্ছে।
এই শরীর খারাপ হলে মাঝে মাঝে তুলে নিয়ে ডাক্তার দেখানো হচ্ছে, খাবার কষ্ট হলে তুলে দোকান বাজার করা হচ্ছে, সবেতেই কাজে লাগছে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।